even more ways. এটা মানে কি? ইনক্লুডিং কি ম্যানেজিং ম্যাটার্স, এটা মানে কি? এটা ক্লোজ করবো না কি করবো গো?
কি বলছো?
এখানে আসতে হবে।
না উঠবো কি?
New managing monitors can support your channel in even more ways, including managing.
সেই Support করবে মোর ওয়েজ, এই ওয়েগুলাতে তোমার চ্যানেল সাপোর্ট করবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, ইনক্লুডিং ম্যানেজিং মোর মনিটর this use.
মনে মনে পড়ো, মনে মনে পড়ো, মনে মনে।
ক্যান্সেলও করতে পারো, কোনো ব্যাপার নেই।
লার্ন মোর দাও, ক্লোজ করছি তাহলে। ছ মিনিট হয়েছে। কে কে আছো চলে আসো, এই প্রথম লাইভে অবশ্যই আসো আমার আমার সামনে। আচ্ছা মিউট করে কোটা দিয়ে গো। You are live. আচ্ছা আচ্ছা, মিউট এটা দিয়ে বোধহয় করে নাকি?
স্টার্ট এ পোল মানে কি গো?
করবে।